দেশকে অস্থির করে আওয়ামী লীগকে ফেরাতে দিল্লিতে শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করেছে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম। শেখ হাসিনার সাথে ৫.৫ ঘন্টার এই বৈঠকে ৫ দফা নিয়ে কথা হয়। ৮ আগস্ট শেখ হাসিনার সাথে বৈঠকের পর এস আলম পরবর্তী ৯ আগস্ট পর্যন্ত ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ের একাধিক নেতার সাথে সিরিজ বৈঠক করেন, যেখানে নভেম্বর ও ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতার পরিকল্পনা করা হয়। আর এতে ৪,৫০০ কোটি টাকা খরচের ঘোষণা দেন এস আলম।
ভূতের মুখে রাম নাম উঠেছে। শেখ হাসিনা নিজেও বলেছেন ওনারা তত্ত্বাবধায়ক সরকার চান।
এবার দিল্লিতে বসেই ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন উত্তেজনা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ দিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ শুনানির অনুমতি দিয়েছে।
যেই হাসিনা এক সময় বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হোক সেটা তিনি চান নাই, আর এখন সেই হাসিনা ভারতে বসে তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন চায়। ভূতের মুখে রাম নাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই নয়, ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ কিভাবে ধ্বংস করা যায় এই নিয়ে এস আলমের সাথে 5 ঘন্টা বৈঠক করেছেন সেই মাফিয়া খুনি শেখ হাসিনা। এখনো পর্যন্ত সেই শেখ হাসিনা ভারতে থাকা অবস্থায় বাংলাদেশের ধ্বংস চায়। সেই শেখ হাসিনা চায় না যে বাংলাদেশ ভালোভাবে চলুক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে শেখ হাসিনা এস আলমের সাথে বৈঠকের পর বাংলাদেশ কোন পথে হাঁটবে, বাংলাদেশ ধ্বংস করা যে চক্রান্ত সেটি এবার পাশ হয়ে গেছে। বাংলাদেশের পুলিশের ভিতরে এখনও সেই আওয়ামী লীগ আমলের শেখ হাসিনার মনোবল রয়েছে। এখনও সেই প্রশাসনের ভিতরে অনেক আওয়ামী লীগের প্রশাসন রয়েছে। এই নিয়ে কঠিন মন্তব্য করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেশ জুড়ে নাশকতার পরিকল্পনা করা হয়, আর এতে ৪,৫০০ কোটি টাকা খরচের ঘোষণা দেন এস আলম।
কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের এমন নাশকতার পরিকল্পনার খবরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্রে দিল্লিতে বসে শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছেন এস আলম। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, দেশ নিয়ে শেখ হাসিনার এমন গভীর ষড়যন্ত্রে নভেম্বর ও ডিসেম্বরের দিকে কি হতে যাচ্ছে? শেখ হাসিনাকে দেশে ফেরাতে ইতিমধ্যে ২,৫০০ কোটি টাকা হস্তান্তর করেছে এস আলম। আরও ২,০০০ কোটি টাকা দেওয়ার আশ্বাসও দিয়েছেন তিনি। জানা যায়, এস আলমের দিল্লি সফরের সবচেয়ে বড় এজেন্ডা ছিল শেখ হাসিনার সাথে গোপন মিটিং করা। ৮ আগস্ট দুপুরে হোটেলের সব ফোন ও ইলেকট্রনিক ডিভাইস রেখে একটি নম্বর প্লেটহীন গাড়িতে রওনা করেন এস আলম। পথে দুইবার গাড়িও পরিবর্তন করেন তিনি। এরপর শেখ হাসিনার বাসভবনে পৌঁছান এবং দুপুর ১টা থেকে সন্ধ্যা ৬টা ২৭ মিনিট পর্যন্ত অবস্থান করেন। এই দীর্ঘ সময় শেখ হাসিনার সাথে একান্ত আলাপ হয় এস আলমের। জাতীয় দৈনিক নয়া দিগন্তের এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করে। বৈঠকে শেখ হাসিনা তার দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছে ৪,৫০০ কোটি টাকা চান এবং এই পরিমাণ টাকা দিতে সম্মত হন তিনি। এই অর্থ নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে রয়েছে প্রথমত ইন্টারন্যাশনাল লবিস্ট ও বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য ম্যানেজ করা, দ্বিতীয়ত আগামী নভেম্বর ও ডিসেম্বরে দেশজুড়ে নাশকতা সৃষ্টি করা, যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়, তৃতীয়ত সরকারি আমলা, পুলিশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা, ৪ নম্বরে আওয়ামী নেতাকর্মীদের জামিনের জন্য খরচ করা এবং সবশেষ এস আলমের সুগার রিফাইনারি সহ দেশব্যাপী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন জোরদার করা। আর এইসব পরিকল্পনার ব্যবস্থাপনায় রয়েছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত ও মহিবুল হাসান চৌধুরী।
ভূতের মুখে রাম নাম উঠেছে। শেখ হাসিনা নিজেও বলেছেন ওনারা তত্ত্বাবধায়ক সরকার চান।
এবার দিল্লিতে বসেই ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন উত্তেজনা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ দিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ শুনানির অনুমতি দিয়েছে। এ প্রসঙ্গে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান মন্তব্য করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান। ভূতের মুখে রাম নাম। ২৭শে আগস্ট নিজ কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। আসাদুজ্জামান বলেন, সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ রায় দিয়েছিলেন। আমরা আজকে আদালতে বলেছি, এখন আবার আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরতে চাই। আমরা মনে করি দেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। এর ফলে আর কোনো মায়ের বুক খালি হবে না, কোনো মা বাবা তার সন্তানকে হারাবে না, কোনো ভাই তার ভাইকে হারাবে না, কোনো সন্তান তার মা বাবাকে হারাবে না। আর কখনো রক্ত দিয়ে ভোটের ও গণতান্ত্রিক অধিকার আদায় করতে হবে না।
তিনি আরো বলেন, আগের সরকার বলতো কখনো অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকতে পারে না, কিন্তু আওয়ামী লীগ সরকার নিজেই ছিল অনির্বাচিত। আমরা তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষে ছিলাম, এখন আবার ভূতের মুখে রাম নাম। শেখ হাসিনাও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চায়।
পুলিশ আসলে আসলে কোনো পরিবর্তন আসলে আসে নাই। এই পুলিশ সম্পূর্ণরূপে হাসিনার সে আগের পুলিশই আছে। আমাদের এখানে প্ল্যান ছিল যে আমরা এখানে এসে হচ্ছে দাঁড়ায় থাকবো, মানে 3টা পর্যন্ত অবস্থান নিব, কিন্তু আমরা এখানে এসে দেখলাম এখানে কোনো বাধা নাই, কিছু নাই। তো পোলাপানরা হচ্ছে আমরা তখন হাত দিয়ে আটকানোর চেষ্টা করছি, তো পোলাপানকে মোটামুটি থামাইছি আমরা। তো তখন দেখা গেল পুলিশ হচ্ছে পিছনে ছিল, পুলিশ পিছন থেকে দৌড়াইতে দৌড়াইতে এসে মানে পোলাপানরা কারণ একজনের গলা চেপে ধরলো আমার সামনে, কয়েকজনের কিল ঘুষি লাথি মারা শুরু করলো। কারণ আপনি একটা বুয়েটের পোলাপান বা বুয়েট বলতেছি, মানে এখানে প্রায় সবাই তো ভালো ভালো স্টুডেন্ট, আপনি এদের গায়ে যখন হাত দিবেন তো খুবই স্বাভাবিকভাবে তো তারা তখন হচ্ছে আর আমাদের বাধা মানে নাই, না মানে আরো সামনে আগাই যেতে থাকে। তখন আর কি আস্তে আস্তে পুলিশের সংখ্যাটা বাড়তে থাকে, পুলিশ হচ্ছে বিভিন্ন ফোর্স করে আটকানোর চেষ্টা করে। তো তারপর কিছু দূর যাওয়ার পরে পুলিশ যখন আটকাইতে না পারে আরো পিছিয়ে চলে যায়, তখন আমরা কয়েকজন সামনে যাই, প্রায় তখন হচ্ছে যমুনার গেট থেকে প্রায় 200 300-400 ফুট দূরে, 300 ফুট মতো মিনিমাম দূরে। তো তখন আর কি হচ্ছে আমরা হাত দিয়ে কয়েকজন মিলে আটকাইছি, আটকায় পোলাপানে বসাইছি, পোলা একটু শান্ত হওয়া শান্ত হওয়া মানে বসাইছি, সবাই বসে গেছে। তখন আর কোনো মানে কেউ আগানোর চেষ্টাও করতেছে না, ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছে না। তো তখন হঠাৎ করে দেখি পান নিচে এসে হচ্ছে আপনার সাউন্ড গ্রেনেড পড়তেছে, টিয়ার শেল পড়তেছে, মারতেছে, মানে পুরো জিনিসটা শান্ত করার পর খুবই স্বাভাবিকভাবে যখন এই ধরনের টিয়ার শেল সাউন্ড গ্রেনেড মারা শুরু করছে, পোলাপানও হচ্ছে একটু মানে অ্যাগ্রেসিভ হয়েছে। কিন্তু আপনি যদি চেক করেন এই রাস্তায় একটা ইট পর্যন্ত নাই, যে ওনারা যে বলছে যে পোলাপান মানে ওনাদের 40-50 জন পুলিশ আহত, আমি ঠিক বুঝলাম না কিসের ভিত্তিতে আহত হইলো। পোলাপান জাস্ট স্যান্ডেল ছুঁড়ে মারছে, এখন স্যান্ডেল ছুঁড়ে মারে আহত, যদি 40-50 জন পুলিশ আহত হয়ে যায় তাহলে আসলে আর কিছু বলার নাই। এটা খুবই হচ্ছে মানে এটা আসলে আক্রমণের জন্য না, এটা জাস্ট লজ্জার জায়গা থেকে তারা ছুঁড়ে মারছে। তো যাই হোক, এর যখন হচ্ছে মানে সাউন্ড গ্রেনেড মারলো, টিয়ার শেল মারলো, তার কিছুক্ষণ পরেই দেখি পিছন দিকে এসে লাঠি চার্জ করতেছে। ঠিক আছে, আমরা কয়েকজন হচ্ছে তখন পিছনের দিকে চলে গেলাম, ওই দিকে লাঠি চার্জ করতে করতে ওনারা আগায় আসলো। তো তারপরে হচ্ছে সম্ভবত যমুনার একজন সিকিউরিটি ইনচার্জ, উনি এসে আর কি আমাদের বলতেছে, মানে উনি আমাকে চিনে আর কি বললো যে বাবা তুমি একটু ওদের যাই বলো ওনারা পিছায় যায়, ওরা যাতে পিছায় যায়। আমি বললাম ঠিক আছে আঙ্কেল, আমরা অবশ্যই পিছায় যাবো, আপনি একটু জাস্ট বলেন ওনাদেরকে টিয়ার শেল আর সাউন্ড গ্রেনেডটা অফ করতে, তাহলে আমি পোলাপানের মানে পিছায় নিয়ে যেতে পারবো। কিন্তু দেখা গেল আমি ওইখান থেকে ওনার সাথে কথা বলে পর্যন্ত স্টুডেন্ট পর্যন্ত আসার আগে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, লাঠি চার্জের সাথে উল্টা জল কামান টামান দিয়ে হচ্ছে সব মানে ধুমায় মারা শুরু করলো। এখন এইভাবে মানে এটা তো আসলে কোনোভাবেই আসলে কি বলা উচিত, ইভেন মানে জাস্ট হচ্ছে ওইখান থেকে বের করতে করে এই পর্যন্ত আসছে, যাকে একা পাইছে তাকে ধরে পিটাইছে, আপনারা ভিডিওগুলো দেখতে পাইতেছেন। মানে এটা আসলে কোন ধরনের পুলিশের আসলে আচরণ, মানে আমি বুঝলাম না। এটা আসলে আমি ক্লিয়ারলি একটা জিনিসই বুঝছি যে পুলিশ আসলে আসলে কোনো পরিবর্তন আসলে আসে নাই, এই পুলিশ সম্পূর্ণরূপে হাসিনার সে আগের পুলিশই আছে।
পুলিশ বলছে যে এখানে 144 ধারা জারি আছে, আপনারা সেটা ভঙ্গ করেছেন যে যে কারণে আপনাদের উপর চড়াও হয়েছে।
দেখেন, আমি ফার্স্টে আপনাকে বললাম যে এখানে আসলে যারা আসছে তারা কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট, ইভেন ঢাকারও বিভিন্ন অঞ্চলের স্টুডেন্ট। আপনি দেখেন এখানে জাস্ট তাকাই দেখেন গাড়ি ঘোড়া চলতেছে, নর্মাল একটা জায়গা। কারণ আমি মানে আমরা তো ধরেন যে গেছে সেখানে বলতে পারবে যমুনা কোন জায়গায়, এখানে কোথাও দেখেন 144 ধারা জারি লেখা নাই, আপনি এখানে যাইতে পারবেন না লেখা নাই, আপনার আটকানোর জন্য পুলিশ নাই। তো এখন তাহলে পোলাপান কিভাবে জানবে যে এখানে 144 ধারা আছে, আমাদের এই পর্যন্ত যাইতে পারবো, বা এখান থেকে যে একটু মানে সামনে গেলে যে যমুনা, এখানে যমুনা তো দেখাও যায় না, তাহলে পোলাপান জানবে।